আমরা ম্যাডামকে হাসি মুখে বিদায় দিলাম। ম্যাডাম খুবই অত্যন্ত প্রাঞ্জল এবং হাসি মুখে আমাদেরকে হাত নাড়িয়েছেন।
সালাম জানালাম, শুভেচ্ছা জানালাম। ইনশাআল্লাহ তিনি মহান পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে সুস্থ অবস্থায় তিনি বাংলাদেশে যাবেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশ, লক্ষ লক্ষ লোকের সমাগম হবে কালকে ঢাকায় ইনশাআল্লাহ, আমরা এতটুকুই আশা করছি।
আমরা অত্যন্ত আনন্দিত, ম্যাডাম কিছুটা হলেও সুস্থ হয়ে দেশে ফিরে যাচ্ছেন এবং দেশের যে গণতন্ত্রের জন্য আজীবন সংগ্রাম করেছেন, আগামীতেও গণতন্ত্রের উন্নয়নে উনি ভূমিকা পালন করবেন। ধন্যবাদ।
বাংলাদেশের মানুষকে আশা আকাঙ্ক্ষার প্রতীক খালেদা জিয়া নেতৃত্ব দিবে।
সুস্থভাবে দেশকে আবার গণতন্ত্র পুনরুদ্ধার করবেন।
দীর্ঘদিন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের জন্য যিনি নিজেকে সর্বস্ব বিলিয়ে দিয়েছেন, সেই নেত্রী খণ্ডকালীন সময়ে প্রায় 4 মাসের মতো আমাদের সাথে ছিলেন।
গণমানুষের মানুষের কাছে আবার গণমানুষের নেত্রী চলে যাচ্ছেন। আমরা তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।